ক্ষমাই যদি করতে না পারো তবে তাকে ভালোবাসো কেন? আনন্দকে ভাগ করলে দুটি জিনিস পাওয়া যায়, একটি হচ্ছে জ্ঞান এবং অপরটি হচ্ছে প্রেম। প্রেমের মধ্যে ভয় না থাকলে রস নিবিড় হয় না। ভালো লাগা এমন একটি জিনিস যা একবার শুরু হলে সব কিছুই ভালো লাগতে থাকে। আমি তোমাকে অসংখ্যভাবে ভালোবেসেছি, অসংখ্যবার ভালোবেসেছি, এক জীবনের পর অন্য জীবনও ভালোবেসেছি, বছরের পর বছর সর্বদা এবং সব সময় ভালোবেসেছি। ভালোবাসা কথাটা বিবাহ কথার চেয়ে আরও বেশি জ্যান্ত। পৃথিবীর সবচেয়ে বড় দূরত্ব কোনটি জানো? না, জীবন থেকে মৃত্যু পর্যন্ত কথাটি সঠিক নয়। সবচেয়ে বড় দূরত্ব হলো আমি যখন তোমার সামনে থাকি, কিন্তু তুমি জানো না যে আমি তোমাকে কতটা ভালোবাসি।
পৃথিবীতে বালিকার প্রথম প্রেমের মতো সর্বগ্রাসী প্রেম আর কিছুই নাই। প্রথম জীবনে বালিকা যাকে ভালোবাসে তাহার মতো সৌভাগ্যবানও আর কেহ নেই। যদিও সে প্রেম অধিকাংশ সময় অপ্রকাশিত থেকে যায়, কিন্তু সে প্রেমের আগুন সারাটি জীবন পোড়ায়। স্বামীরা প্রেমিক হতে অবশ্যই রাজি, তবে সেটা নিজের স্ত্রীর সাথে নয়। নিজের স্ত্রীর প্রেমিক হবার বিষয়টা যেন তারা ভাবতেই চায় না। সমাজ সংসার মিছে সব, মিছে এই জীবনের কলরব, কেবলই আঁকি দিয়ে আঁকির সুধা পেয়ে হৃদয় দিয়ে করি অনুভব, আধারে মিশে গেছে আর সব। প্রেমের আনন্দ থাকে স্বল্পক্ষণ, কিন্তু বেদনা থাকে সারাটি জীবন।
এরা সুখের লাগি চাহে প্রেম, প্রেম মেলে না, শুধু সুখ চলে যায়। তুমি যদি না দেখা দাও, করো আমায় হেলা, কেমন করে কাটে আমার এমন বাদল বেলা। সোহাগের সঙ্গে রাগ না মিশালে ভালোবাসার স্বাদ থাকে না, তরকারিতে লঙ্কা মরিচের মতো। পাওয়া কাকে বলে যে মানুষ জানে না সে ছোঁয়াকেই পাওয়া মনে করে। ক্ষুদ্রকে লহিয়াই বৃহৎ, সীমাকে লহিয়াই অসীম, প্রেমকে লহিয়াই মুক্তি। প্রেমের আলো যখনই পাই তখনই সেখানে চোখ মেলি, সেখানে দেখি সীমার মধ্যে আর সীমা নেই। আমি তোমারে বিরহে রহিব বিলীন, তোমাতে করিব বাস, দীর্ঘ দিবস দীর্ঘ রজনী দীর্ঘ বর্ষ মাস। যদি আর কাহারে ভালোবাসো, যদি আর ফিরে নাহি আসো, তবে তুমি যাহা চাও তাই যেন পাও। তোমার প্রজাপতির পাখা আমার আকাশ চাওয়া মুগ্ধ চোখের রঙিন স্বপ্ন মাখা। তোমার চাঁদের আলোয় মেলায় আমার দুঃখ সুখের সকল অবসাদ। অধিকার ছাড়িয়া দিয়া অধিকার রাখিতে যাইবার মতো এমন বিড়ম্বনা আর না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর হ্যাঁ, ভিডিওটি কেমন লাগছে আপনার কমেন্ট বক্সে জানাবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। Bye bye.